মুখ্যমন্ত্রীকে পদত্যাগের জন্য দাবি করা অতি অবশ্যই দরকার।
আমাদেরও মনে প্রশ্ন জাগে যে আমাদের বিধায়ক হয়তো বিজেপির কাছে টাকা নিয়েছে।
আমার যুবক ভাইয়েরা মাঠে যখন নেমেছে বিচার আদায় করি তারপর ছাড়া হবে।
বার্তা হচ্ছে তিলোত্তমা হত্যার যে ধর্ষণ খুন হয়েছে তার প্রকৃত শাস্তির জন্য এবং ফাঁসির জন্য এই পথসভা।
কতটা সাড়া মিলছে বলে মনে করছে?
আশা করি আমরা সেই আশায় আছি, সিবিআইয়ের হাতে গিয়েছে, আমরা দেখছি, যদি না হয় আরও আমরা বড় আন্দোলন করব।
শাসক রাজ্য তৃণমূল কংগ্রেস, শওকত মোল্লা রাস্তায় নেমে বিচার চাচ্ছে, কার কাছে চাইছে?
সেটা শওকত মোল্লা উত্তর দিক। যিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তাহলে কার কাছে বিচার চাইছে সে তিনিই বলুক।
শওকত মোল্লার লজ্জা।
হ্যাঁ, লজ্জা মানে ওর লজ্জা আছে, ওর লজ্জা থাকলে তো আর এই কাজটা করতো না, আর এই ভেবে করতো না। ওর লজ্জা বলে কিছুই নেই। একটা মানুষের সীমা থাকা দরকার, লজ্জা থাকা দরকার। ওর কি আছে? ওর কিছু নেই।
27 তারিখে নবান্ন অভিযান, যুব সমাজের ডাকে কি বলবে?
কি বলবো, ছাত্র সমাজ যদি ডেকে থাকে তার সাথে সবাইকে সামিল হয়ে ওই মুখ্যমন্ত্রীকে পদত্যাগের জন্য দাবি করা অতি অবশ্যই দরকার। ওনাকে নবান্ন থেকে তেড়ে কালীঘাটে দিয়ে দেওয়া অতি অবশ্যই দরকার। যে কোনো দায়িত্ব নিয়ে কাজ করতে পারে না তার দায়িত্ব ছেড়ে না বসাই দরকার।
মুখ্যমন্ত্রী নিজে আবার বিচার চাচ্ছেন।
সেটাই তো, কার কাছে চাইছে? যে রাজ্যের মুখ্যমন্ত্রী, যে পুলিশ মন্ত্রী, যে স্বাস্থ্যমন্ত্রী, সব কিছু তারা দেশে কার কাছে বিচার চাইছে? এটা লজ্জার বিষয়, রাজ্যবাসী আমাদের সবচেয়ে বড় লজ্জা। আমরা তো সেই জন্য তো পথে নেমেছি। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে পর পর পার্ক স্ট্রিট থেকে কামদুনি, আচ্ছা আনিস খান থেকে আপনার হাঁসখালি, বর্ধমান থেকে আপনার আরজিকর, সমস্ত জায়গায় দেখো ধর্ষণ আর খুনি, ধর্ষণ আর খুনি। মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে তার উচিত ছিল স্টেপ নেওয়ার। তিনি এই পর্যন্ত প্রতিটা কাজে ব্যর্থ, প্রতিটা কাজে ব্যর্থ। তাহলে তার উচিত মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে কালীঘাটে গিয়ে পুজো দেওয়া।
ধর্ষণের রেট 10 লাখ টাকা, কি বলবে? ধর্ষণের রেট 10 লক্ষ টাকা।
ওটা হচ্ছে ওনার প্রাইস। হাফ বলেছে, হাফ ধর্ষণ 15,000, ফুল ধর্ষণ 50,000, আর মৃত মানে ধর্ষণ করে মরে গেলে 10 লক্ষ। ওনার হচ্ছে ওনার লিস্ট, এবং ওনার শাসক দলের মানুষরা জানে যে আমরা এইটা করব, আমার দিদি এই প্রাইজটা দেবে, আগামী দিনে মানুষের কাছে আমরা উজ্জ্বল মুখে বেড়াবো। কিন্তু এত নোংরা রাজনীতি নিয়ে চলছে, সেটা বাংলার মানুষ বুঝে গেছে। আগামী দিনে এই বাংলার মানুষ ওনাকে টেনে হিঁচড়ে নবান্ন থেকে কালীঘাটে পুজো দেওয়ার জন্যই পুরো বসিয়ে রেখে দেবে, আর তুলতে দেবে না। এই বলে বক্তব্য শেষ করছি।
অনেকে বলে ভাঙড়ে আইএসএফ নেই, এই যে মানুষ কি বার্তা?
সেটা মিডিয়া দিচ্ছে, মিডিয়া প্রচার করছে, মিডিয়াই বলছে, মিডিয়াই জানে কি হচ্ছে না হচ্ছে। সব মিডিয়ার কাছেই আছে ভাঙড়ে আইএসএফ আছে কি না আছে, ভাঙড়ে কি আছে সেটা আজকের এই আন্দোলনে পরিষ্কার হয়ে উঠছে। আজ এই পথসভায় মানুষ দেখছে যে নওশাদ সিদ্দিকীর কি আছে, আইএসএফের কি আছে, আইএসএফ কি চায়, নওশাদ সিদ্দিকী কি বার্তা দিচ্ছে, সবাই সেটা দেখছে।
সায়নী ঘোষ
ওই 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 মহিলাটাকে আমি নাম নিতে চাই না। হয়তো যাদবপুরীর উনি এমপি, কিন্তু আমি ওনার নাম নিতে চাই না।
কেন চান না?
না, যে নিজে মুখ দিয়ে বলছে মানস ভূঁইয়া ঠিক বলেছে, ওনার একটা কুরুচি মন্তব্য, উনি তাদের সমর্থন করছে, সেরকম মহিলা সম্পর্কে আমি কিছু মন্তব্য করতে চাই না।
তিনি তো ভাঙড়ে, তিনি একজন এমপি, তার ভূমিকা থাকা দরকার জনসাধারণ, যেহেতু ভাঙড়ের ভোটে তিনি জিতেছে।
উনি যে এমপি কীভাবে হয়েছে এমপি? মানুষকে মেরে ধরে এমপি হয়েছে। স্বতঃস্ফূর্তভাবে ভোট গ্রহণ কেন্দ্রে ভোট করে যদি এমপি হয় মানা যায়, মানুষকে মেরে ধরে খুন করে এমপি হয়েছে। ওনাদের কি বলবো? ওনারা স্টেজে উঠে আগে কুরুচিকর মন্তব্যটা ওনাদের সবচাইতে মুখে মানায়, তারপরে মানুষের মারা, লেটকে ভোট লওয়া, মানুষকে ঘর দরজা উচ্ছেদ করে দেওয়া, খুন করা, এটাই হচ্ছে ওনাদের সবচাইতে বড় জিনিস। ওনাদের সম্পর্কে আমি মন্তব্য করতে চাই না।
পুলিশ যত মারবে, দফা এক, একটাই ডাক, একটাই দাবি।
সব খুনিদের বিচার বাকি। স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে যে স্লোগান, যেহেতু স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেন তার বিরুদ্ধে স্লোগান?
দেখুন, আমাদের রাজ্যে সর্বপ্রথম আমরা ভারতবাসী, আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে দুটো জিনিস আমাদের সবথেকে প্রয়োজনীয় জিনিস, সেটা হলো একটা স্বাস্থ্য আর একটা শিক্ষা। সর্বপ্রথম শিক্ষা তো ভোলান্তিতে চলে গেছে, শিক্ষা শেষ। স্বাস্থ্য, অন্তত মানুষ স্বাস্থ্য যদি ভালো থাকে, কমসে কম মানুষ খেটে খুটে এই রাজ্যে খেতে পারবে। সেই রাস্তা স্বাস্থ্য যায় স্বাস্থ্য দপ্তরে প্রতিটা জায়গায় এই মানে স্কুল থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর যেখানে আছে, এই রাজ্য সরকার প্রতিটা জায়গায় সিন্ডিকেট খুলে দিয়েছে। অতএব সেই হিসেবে আমাদের এই স্বাস্থ্যমন্ত্রীর আর এই পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তর, পুলিশ দপ্তর, সর্বস্ব দপ্তর নিয়ে তিনি আছেন। অতএব সেই দপ্তরে থাকাকালীন আজকে সেখানে আমাদের একটা বোন নৃশংসভাবে একটা যে হত্যা, রেপের পরে যে হত্যা করা যে, সেই তার ন্যায় ন্যায্য বিচারের দাবিতে আজকের আমাদের এই প্রতিবাদ সভা।
মুখ্যমন্ত্রী তিনি নিজেই পথে নেমেছে, তার দল শাসক দল,
তিনি সর্বপ্রথম 2011-র পর থেকে একের পর এক ভণ্ডামি মেরে আসছে, বাংলার মানুষকে ভুল বুঝিয়ে রেখেছে। অতএব একটা কথা বলবো, এই পশ্চিমবঙ্গের যার দায়িত্ব যার হাতে, এই পশ্চিমবঙ্গের মহাজন যে, তার বিচার কে করবে? সেই জন্য ভারত পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষকে বলবো, এর বিচার আমাদেরকে নিজেই করে নিতে হবে। তাই সেই সময় এসেছে, সেই সময়ের সাথে সাথে আমাদেরকে সচেতন হতে হবে। এবং সেই সাথে সাথে মুখ্যমন্ত্রী বারে বারে আনিস খান, আবু সিদ্দিক হালদার, তারপরে প্রসেন মণ্ডল, বিদ্যুৎ মণ্ডল সহ যত মানুষ হত্যা হয়েছে, একের পর একটাই কথা বলেছে, কিছু পয়সা নিয়ে চেপে যাও। আর একটাই কথা বলেছে যে ছোট ঘটনা নিয়ে এইসব এত মাতামাতি কিসের? সেই জন্য পুলিশ মন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি সাধারণ মানুষকে বুঝিয়ে দিতে চাইছে যে এসব ছোট ঘটনায় আগামী দিনে এর থেকে বড় বড় ঘটনা ঘটতে থাকবে। সেই জন্য আমি প্রতিটা মানুষকে বলবো, আগামী দিনে এর বিচার আমাদের নিজেকে করতে হবে, গণতন্ত্র প্রক্রিয়া তার জবাব দিতে হবে।
27 তারিখে ছাত্র যুব ডাকে নবান্ন অভিযান, সেখানে তাদের স্লোগান দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, এটা কিভাবে?
দেখেন, সেটা আমাদের ওপরের নেতৃত্বরা আছেন, আমাদের রাজ্য কমিটির নেতা আছেন, আমাদের দলের চেয়ারম্যান আছেন, তিনি যে নির্দেশিকা দেবে সেই নির্দেশিকার অনুযায়ী আমরা পথে নামবো। কারণ আমাদের নিজেদের এতে আমরা নামবো না, আমাদের একটা দলের শৃঙ্খলা আছে, সেই শৃঙ্খলাবদ্ধে আমরা সবটাই কাজ করব।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা শানপুকুর অঞ্চল, আমরা শানপুকুর অঞ্চল, শানপুকুর গ্রাম, উত্তর রাজাপুর থেকে এসে।
আমরা দেখছিলাম এরকম ভাবে এই ভাঙড়ের মধ্যে আজকের এক জায়গায় শাসক দলের একটা মিটিং হয়, সেখানে 5000 মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। সেখান থেকে বিভাস সর্দার তিনি বলছেন, বারুইপুর পশ্চিমের প্রার্থী, তিনি ভব সর্দার, তার নাম বিভাস সর্দার, তিনি বলছেন যে আইএসএফ যে ব্যানারে মিছিল করছে সেটা যদি বিজেপির ব্যানারে করে আরো ভালো হবে।
সেটা দেখুন, একটা কথা, সর্বপ্রথম আমি যারা আমরা যারা আইএসএফের যারা কর্মী, আমাদেরও মনে প্রশ্ন জাগে যে আমাদের বিধায়ক নাকি বিজেপির দালাল এবং বিজেপির কাছে টাকা নিয়ে নাকি এই দলটা চালাচ্ছে। অতএব আমি সবার অন ক্যামেরা আমি সবার উদ্দেশ্য করে বলবো একটা কথা, আমাদেরও মনে প্রশ্ন জাগে যে আমাদের বিধায়ক হয়তো বিজেপির কাছে টাকা নিয়েছে। সর্বপ্রথম আমি একটা কথা বলবো যে 2012-13 সালে যে নারদা সারদার টাকা লুট করেছিল এই রাজ্য সরকার, যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, কুণালবাবু এবং মদন মিত্র, কাকুলি ঘোষ দস্তিদার, সৌগত বাবু, অতএব এবং কুণালবাবুকে যখন পিজন বানিয়ে টানতে টানতে তোলে, তখন কুণালবাবু নিজে বলেছিল যে এই নারদা সারদা সব থেকে যদি বেনিফিশিয়ারি কেউ হয়ে থাকে তার নাম মাননীয়া। তাই আমি যারা বলছে বিজেপির কাছে টাকা নিয়েছে, যদি এরকম একটা প্রমাণ দেখাতে পারে, আমরা ভাঙড়বাসী দায়িত্ব নিচ্ছি, আমরা এই ভাঙড় বিধানসভায় আমাদের বিধায়ককে ঢুকতে দেবো না। কারণ যে বিজেপি সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই, আর সেই বিজেপির কাছ থেকে আমাদের বিধায়ক টাকা নেবে, এটা আমরা কখনো মান্যতা দেব না। অতএব আমাদের বিধায়কের কাছে তারা রাজনৈতিকভাবে পেরে উঠতে পারছে না বলে বিজেপির ভয় দেখে বিজেপির কাছে টাকা নিয়ে আমাদেরকে ভুলন দিতে চেষ্টা করছে। অতএব আমাদের কোনোভাবেই আমাদের আইএসএফের কাছ থেকে সরিয়ে নিয়ে যেতে পারবে না। আমরা আইএসএফ করছি এবং আমি আগামীতে করব। আমার নাম সাজ্জাদ মোল্লা, আমি একটা আইএসএফের সক্রিয় কর্মী।
এর ডাকে ভাঙড়ের জাতপাত নির্বিশেষে মহিলা পুরুষ সকলে মিলে যে আরজিকর কাণ্ডের তিলোত্তমার খুনিদের এখনও পর্যন্ত শাস্তি হয়নি, তাই সেই তাদের শাস্তির দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি। আগামীতে কোনো প্রকার মানুষ যেন গণপিটুনিতে সে আবু সিদ্দিক খান হতে পারে, আনিস খান হতে পারে বা প্রিয়াঙ্কা হাজরা হতে পারে, কোনো রকম খুন, আত্মহত্যা, পুলিশি নির্যাতনে আমরা এরকম কোনো নির্যাতিতা চাই না। আমরা চাই শান্তি, যে যার অধিকার নিয়ে এখানে বাঁচবে, তাদেরকে কোনো রকম পুলিশ প্রশাসনের কোনো রকম দুর্ব্যবহার করা যাবে না। আর যারা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে ফাঁসির শাস্তি জানাবো আমাদের।
खाली সময়ের অপেক্ষা, तूफान तूफान के पहले शांति जो होता है ना, वो इसलिए बोले थे कि थोड़ा सब्र करो बेटा, बाद में देखोगे पिक्चर। अभी तो।
মাঠে নেমে এর বিচার কি হবে মনে করছেন?
যখন যুবক মাঠে নেমেছে, মা বোনেরা এবং আমার যুবক ভাইয়েরা মাঠে যখন নেমেছে, বিচার আদায় করেই তারপর ছাড়া হবে। আন্দোলন চলবে, এর থেকে আরও বৃহত্তম আন্দোলন হবে কলকাতার বুকে রাজপথে।
আমরা দেখেছি যে রাজ্যের মানুষ একদিকে থাকে, কিন্তু ভাঙড়ের মানুষ একদিকে। তাহলে কি ভাঙড়ের মানুষ প্রতিবাদ করছে? এই বিচার ছেড়েই দেখতে দেবে?
সেটাই তো, ভাঙড়বাসী যখন লেগেছে বিচার একটা না একটা হবে।